বিশ্ব নবীর আগমনে চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। ও বিশ্ব নবীর আগমনে চাঁদ উঠেছে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। দয়ার নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। দয়াল নবী দয়ার সাগর, নিজে খুদা হাজার পাগল। রহমাতাল্লিল আলামিন নবী হয়েছে, রহমাতাল্লিল আলামিন নবী হয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। আসবেন নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। আসবেন নবী দুনিয়াতে, লেখায় আছে ইনজিলেতে। তাওরাত তাহার খবর দিয়েছে, তাওরাত আসার খবর দিয়েছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। নবীজির আগমনে আনন্দিত পশুগণে, নবীজির আগমনে আনন্দিত পশুগণে, ক্ষমা চাইলে ক্ষমা করবে বলছে কোরআনে, ক্ষমা চাইলে ক্ষমা করবে বলছে কোরআনে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। বিশ্ব নবীর আগমনে চাঁদ উঠেছে, বিশ্ব নবীর আগমনে চাঁদ উঠেছে। আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে। হায়রে, আল্লাহ তাআলা রহমতেরই দুয়ার খুলেছে।